বাবা, ওটা কি? কি ওটা চালাচ্ছে?
ওটা বাচ্চাদের মোটর সাইকেল।
কি সুন্দর মোটর সাইকেলটা, এত কম বয়সে রকির বাবা কিনে দিয়েছে। যখন অ্যাক্সিডেন্ট হবে তখন বুঝবে।
হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছ, এখন স্কুলে চলো।
এই মনে হয় রকি আসছে, দেখি তো। এই রকি, কি সুন্দর মোটর সাইকেল কিনে দিয়েছে রে তোর বাবা।
না রে, এটা আমার কাকু দিয়েছে আমার জন্মদিনে। আমার কাকু দিল্লিতে থাকে, ওখান থেকে পাঠিয়েছে।
রকি, তোর ভাগ্য কত ভালো রে।
কেন বলতো ভাগ্য ভালো?
না মানে তোর কাকু তোর জন্মদিনে প্রতি বছর নতুন নতুন জিনিস গিফট করে। আমারও যদি এমন একটি কাকু থাকতো তাহলে আমিও চাইতাম।
তুই চালাবি আমার মোটরসাইকেলটা?
না বাবা, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আরে হবে না, এখানে স্পিড বাড়ানো যায় না। সুইচ অন করো আর মোটরসাইকেলটা চলতে শুরু করবে। আমি ইচ্ছে করলেও একে জোরে চালাতে পারবো না।
সত্যি বলছিস? আমাকে তুই চালাতে দিবি?
হ্যাঁ রে বিশাল, আমি সত্যি বলছি, চালাবি আয়।
রকি, তুই না সত্যি খুব ভালো।
কেন তোর এমনটা মনে হচ্ছে?
না মানে তুই আমাকে তোর মোটর সাইকেলটা চালাতে দিলি।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে তুই আমার বাড়িতে আসবি, আমি আর তুই একসাথে মোটরসাইকেলে করে স্কুলে যাব।
ঠিক আছে বন্ধু, আমি এখন আসি।
কি হলো বিশাল, এত দেরি হচ্ছে কেন? আজকে কি স্কুলে যাবি না?
হ্যাঁ বাবা যাব, একটু অপেক্ষা করো। চলো আমি রেডি। ও হ্যাঁ বাবা, আমি তোমাকে একটা কথা বলতে ভুলে গেছিলাম।
কি বলতে ভুলে গিয়েছিলে?
আমি আজকে রকির সাথে যাব, রকির মোটর সাইকেলে।
কি, রকির মোটর সাইকেলে? কিন্তু কেন?
রকি আমাকে তার সঙ্গে নিয়ে যেতে চেয়েছে।
কিন্তু রকির বাবা যদি রকিকে বকা দেয় আর যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কি হবে?
না বাবা, অ্যাক্সিডেন্ট হবে না, খুব ধীরে ধীরে চলে। আমি চললাম, তোমাকে যেতে হবে না।
কিরে বিশাল, এত দেরি করে আসলি কেন? আর একটু দেরি করলেই আমি চলে যেতাম।
এই ছেলেটা না কোনো কথা শুনে না, পিছু পিছু গিয়ে দেখি তো।
এখানে তো কেউ নেই, মনে হয় চলে গেছে। ও পাতু ভাই, এদিকে কোথায় এসেছিলেন? ও নয়ন মশাই, আপনি কেমন আছেন? আমি দেখতে এসেছিলাম আমার ছেলে স্কুলে গেল কিনা। ও তাহলে আপনার ছেলের জন্য দাঁড়িয়েছিল রকি। আমি মনে মনে ভাবলাম কার জন্য অপেক্ষা করছে। এত কম বয়সে এরকম জিনিস কেন কিনে দিতে হবে আপনাকে, যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়? না ভাই, আমি কিনে দিইনি, ওর কাকু কিনে দিয়েছে। আর কোনো ভয় নেই, আপনি বাড়ি চলে যান। এভাবে তারা দুজনে একসাথে স্কুলে যেতে থাকলো। কিন্তু একদিন বিশাল মনমরা হয়ে বিছানায় শুয়েছিল। এরপরে বিশালের বাবা বিশালকে এসে বলল, কি রে বিশাল, আজকে তো রকি আসলো না, তোরা কি আজকে স্কুলে যাবি না?
রকি আর কোনোদিন আসবে না বাবা।
কেন রে, কি হয়েছে?
গতকাল আমি আর রকি একসাথে স্কুল থেকে ফিরছিলাম, আর রাস্তার মধ্যে রকির কাকু দাঁড়িয়েছিল। আমাকে মোটর সাইকেল চালাতে দেখে রকিকে ওর কাকু বকা দিল আর বলল, যদি কোনোদিন আমাকে চড়তে দেখে তাহলে আর কোনো কিছু দেবে না, তাই রকি আর আসবে না। কেন বাবা রকির কাকু এমনটা বলল? আমরা গরিব বলে? আমরা ওরকম মোটর সাইকেল কিনতে পারবো না বলে?
না বাবা, মন খারাপ করতে নেই, আমি তোকে একটা ওরকম মোটরসাইকেল কিনে দেব। ভোঁ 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 ভোঁ, মোটরসাইকেলে কে চড়বে? ভোঁ ভোঁ, মোটরসাইকেলে কে চড়বে? ভোঁ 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 ভোঁ, মোটরসাইকেলে কে চড়বে? ভোঁ ভোঁ।
বাবা, এটা কার মোটর সাইকেল?
এটা আমি তোর জন্য কিনে এনেছি।
কিন্তু বাবা, তুমি এত টাকা কোথা থেকে পেলে?
আরে তোকে এটা চিন্তা করতে হবে না, চালাবি আয়।
না বাবা, তুমি আমাকে বলো, তা না হলে আমি এই মোটর সাইকেলটা নিব না।
আচ্ছা ঠিক আছে বলছি। আমি ওই রেডিওটা বিক্রি করেছি আর জমিটাও বিক্রি করেছি।
কেন বাবা তুমি এমনটা করলে? আমি তো তোমার কাছ থেকে ওরকম মোটর সাইকেল চাইনি।
কি করব, তুই সবসময় মনমরা হয়ে থাকিস, ভালো করে খাওয়া দাওয়া করিস না, তাই আমি ভাবলাম তোকে একটা ওরকম মোটরসাইকেল কিনে দিই। এবার ভালো করে পড়াশোনা করে আমাকে আগের থেকেও ভালো রেডিও কিনে দিবি। কিনে দিতে পারবি তো?
হ্যাঁ বাবা, আমি পারবো। আগের থেকেও ভালো করে পড়াশোনা করব আর তোমাকে ভালো একটা রেডিও কিনে দেবো।
ঠিক আছে, এখন চালিয়ে দেখ তো কেমন হয়েছে।